ক পিস, এক পিস দু পিস পাওয়া যায় নাকি? এগুলো কি সাইজ? এটা সাইজটা কি আছে? ফ্রি সাইজটা তো সবাই পড়তে পারবে। কত করে দিচ্ছেন দাদা এগুলো? এটা হ্যাঁ তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
এক পিস দু পিস যে কটা নেবে তাই তো?
হ্যাঁ, যে কবে
দেখতে পারো টুপি বিক্রি করছে কাকা। টুপিগুলো কিরকম দাম গো কাকা এগুলো? এই জামা নাকি দাদা? কত করে দিচ্ছে? তোর কত গো? জোড়া দেড়শো, পঁচাত্তর টাকা পিস মাত্র। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আরও একবার চলে এলাম মঙ্গলার হাট। এই হাটে আমি মাঝে মাঝেই আসি আর এখানকার জামা কাপড়ের আপডেট দিই, কারণ এটা পশ্চিমবাংলার বৃহত্তম জামা কাপড়ের পাইকারি বাজারের মধ্যে একটি। তো আজকের ভিডিওতেও দেখবো বিভিন্ন ধরনের জামা কাপড় কী দামে বিক্রি হচ্ছে পাইকারি হিসেবে, কত পিস করে নিতে হয়, আর এই মার্কেট সম্বন্ধে সম্পূর্ণ একটা তথ্য শেয়ার করবো। আর ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখেন আমি আলোচনা করবো কীভাবে আপনারা একটা ব্যবসা ব্যবসা করবেন, জামা কাপড়ের ব্যবসা কীভাবে স্টার্ট করবেন একদম কম পুঁজি থেকে, অল্প পুঁজিতে কীভাবে আপনারা ব্যবসা করবেন। তো চলুন ভিডিও শুরু করি। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। জামা কাপড়, জুতো, সবজি, ফল, যে সমস্ত আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, কীভাবে কোত্থেকে কিনবেন, সমস্ত কিছু। এমনকি আমি দোকানদারদের ফোন নাম্বারও শেয়ার করি। হাওড়া স্টেশনের সামনে থেকে কিন্তু মঙ্গলহাট প্রায় শুরু হয়ে যায় নাকি দাদা? এই কীরকম দাম আছে এগুলো? দেড়শো টাকা করে। কি কাপড়ের প্যান্ট এগুলো?
এটা হচ্ছে চাইনা
চায়না কাপড় তাই তো? নতুন তো এগুলো, নিউ মাল আছে।
নিউ মাল আছে,
দেড়শো টাকা করে প্যান্ট দেখতে পারো। আর এগুলো
ওই একই দাম দেড়শো টাকা।
একই দাম, কালার আলাদা তাই তো? দেখতে পারো এগুলো মাত্র দেড়শো টাকার প্যান্ট। এগুলো হোলসেল দামে বেচছো নাকি? এক পিস দু পিস জানাবে দিয়ে দেবে তাই তো? স্টেশনের ঠিক ডান সাইড দিয়ে যদি আমরা যেতে থাকি দেখতে পারো এই রাস্তার ধার দিয়ে কিন্তু লাইন দিয়ে সমস্ত দোকান। এটা মেন মঙ্গলার হাট না, এখান দিয়ে গিয়ে বাঁদিকে যদি আমরা ঘুরে যাই সেখানে ব্রিজের ওপর দিয়ে প্রচুর দোকান, আর সেই ব্রিজের নিচে হচ্ছে মেন মঙ্গলার হাট। তোর কত গো? জোড়া দেড়শো, পঁচাত্তর টাকা পিস মাত্র। দেখতে পারো মাত্র নাকি পঁচাত্তর টাকা পিস চাদর, পঁচাত্তর টাকা পিস, দেড়শো টাকা জোড়া। দেখতে পারো হোলসেল দাম তাই তো? দেখতে পারো দেড়শো টাকায় দু পিস। এরকম সস্তা খুচরো আইটেমও অনেক কিছু পেয়ে যাবেন। বিক্রি করছে হাফ প্যান্ট কত করে দিচ্ছ গো কাকা? পঞ্চাশ টাকা করে এগুলো। একটা দুটো দশটা যা নেবে তাই। যদি বেশি নেয় কি দাম কম হবে? বেশি কত কম হতে পারে? যদি বারোটা কেউ নেয় চল্লিশ টাকা লাস্ট দাম তাই তো? চল্লিশ টাকা লাস্ট দাম হয়ে যাবে। আর এই এই প্যান্টগুলো কিরকম দামে দিচ্ছেন? একশো টাকা করে। দেখতে পারো এগুলো পাইকারি নিলে আরো কম দাম হবে নাকি? জামা নাকি দাদা? কত করে দিচ্ছেন?
একশো আশি,
একশো আশি টাকা খুচরো তাই তো? মানে সিঙ্গেল পিস। বেশি নিলে কি দাম কম হয় না ওই ফাইনাল রেট?
ওই দশ টাকা কমে যাবে।
দশ টাকা কমে যাবে। একশো আশি টাকা করে জিন্সের জামা, জিন্সেরই তো নাকি এগুলো?
জিন্সের জামা দেখতে পারো, ফুল হাতা, শীতকালের জন্য খুবই ভালো, নর্মাল। টুপি বিক্রি করছে কাকা। টুপিগুলো কিরকম দাম গো কাকা এগুলো?
কোনটা দাদা?
এই এইগুলো কিরকম দাম?
এটা ষাট টাকা, এটা সত্তর টাকা, ওটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ সত্তর টাকা। এগুলো খুচরো এক পিস করে নিলে পারে, পাইকারি বান্ডিল নিতে হবে না?
না না, বান্ডিল বান্ডিল বান্ডিল, খুচরো বিক্রি নাই।
এমনি খুচরো বেচেন না? খুচরো বিক্রি নেই, দেখতে পারো বান্ডিল ছাড়া বিক্রি করে না। আর বিভিন্ন ধরনের স্টাইলিশ বাচ্চাদের টুপিগুলো কাকাদের কাছে রয়েছে। এই এইগুলো কিরকম দাম আছে?
ওটা আপনার পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। আর সেই এ কানের নেই না, তিনশো টাকা।
ওটা বি আছে তিনশো টাকা। হ্যাঁ,
এখন যেটা ট্রেন্ডিং এ চলছে কানের, কানে চাপ দিলে পারে যে খরগোশের লেজটা যে উঠে যায়, ওটা তিনশো টাকা দাম রেখেছে। এই বন্ধু, কে দাম ইসকা?
হিরো হিরো চলে এসেছে।
কি দাম দিচ্ছ আজকে?
মাত্র ফিফটি ফাইভ।
মাত্র ফিফটি ফাইভ টাকা করে। এখন কি দোকান উঠে গেল নাকি তাড়াতাড়ি আজকে?
বলতে আবার কিছুক্ষণ পরে লাগাবো।
কিছুক্ষণ পরে আবার লাগাবে। পুলিশ এসেছিল নাকি? যাই হোক, তা ঠিক আছে, ভালো আছে তো? ঠিক আছে ভাই। বলো ও ভাই, তোমার প্যান্টগুলো কত করে দিয়েছো আজকে? হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা করে।
এগুলো এগুলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
এক পিস দু পিস যে কটা নেবে তাই তো?
হ্যাঁ, যে কবে শুনে দেবে
দেখতে পারো মাত্র তিরিশ টাকা করে প্যান্ট পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি বিক্রি করো?
বাবা বলেন কেন মুখ খালি মুখ দেখাবেন। হ্যাঁ, আর খালি প্যানই বিক্রি করি।
ও এছাড়া কি বিক্রি করো আর? আচ্ছা, ফোন নাম্বার বলে দাও যাতে যোগাযোগ করে মানুষ।
ফোন নাম্বার নিই।
কি বলে এটাকে, ড্রেসটাকে?
জ্যাকেট
জ্যাকেট, জ্যাকেট টাইপের দেখতে পারো, কোট টাইপের বাচ্চাদের। কত বছর বাচ্চা পড়তে হবে, পড়তে পারবে এগুলো? চার বছর। কত করে বেচছেন এগুলো?
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা করে দেখতে পারো, সুন্দর সুন্দর এ পাওয়া যাচ্ছে। আর লেডিস ড্রেসটা এটা
এটা সত্তর টাকা।
সত্তর টাকা করে পিস। এগুলো লিওন কাপড় নাকি? সত্তর টাকার ড্রেস দেখতে পারো। পাই প্যান্ট বিক্রি করে। প্যান্টগুলো কত করে গো? এসব
সেবারে এসে করে গেলে আজকে এসে
কাকা এগুলো
ষোলো টাকা করে।
ষোলো টাকা করে মাত্র। দেখতে পারো মাত্র ষোলো টাকা করে বাচ্চাদের এগুলো, মানে একদম ছোট বাচ্চাদের। আর এই বড়টা কি দামে দিচ্ছেন?
এই বড়টা কুড়ি টাকা।
বড়টা কুড়ি টাকা করে। দেখতে পারো কুড়ি টাকা করে এগুলো পাওয়া যাবে। আর এগুলো ছোটোগুলো ষোলো টাকা করে। ঠিক আছে। আর হাফ প্যান্ট কত দিচ্ছেন দাদা আপনারা?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে হাফ প্যান্ট। বেশি নিলে কি কম দাম হয় না? ওই final rate, Final rate তাহলে পঞ্চাশ টাকা।
final rate.
ঠিক আছে। কি কাপড় বলে এটা?
বড়দের এইগুলো, বড়দের সুতির কটন বড়দের।
সুতির নাকি? সুতির কাপড়, কটনের। ঠিক আছে দাদা। ব্রিজের উপর দিয়ে প্রচুর দোকান থাকে লাইন দিয়ে, কিন্তু আমার আসতে সাড়ে আটটা বেজে যায়। তবে আপনারা যদি আসেন মোটামুটি পাঁচটা থেকে ছটার মধ্যে আসবেন। সকাল সকাল ছটা সাতটার মধ্যে আসবেন, আটটার পরে হলে কিন্তু আর পাবেন না। দাদা একজন আমাদের সাবস্ক্রাইবার নাকি? আচ্ছা, এটা কি দামে দিচ্ছ? এটা কি হুডি তাই তো? দেখি একটুখানি। হ্যাঁ, এগুলো কি সাইজ? এটা সাইজটা কি আছে?
Free size.
Free সাইজটা তো সবাই পড়তে পারবে।
হ্যাঁ, ট্রিপল এক্সেল দুশো টাকা দাম, দুশো টাকা পাইকারি দুশো, এমনি লুজ দুশো কুড়ি।
এটা দুশো টাকা দাম। পাইকারি নিলে কত আসবে? পাইকারি দুশো, এর লুজ দুশো কুড়ি টাকা। দেখতে পারো।
হ্যাঁ, ছটা কালার, ছটা কালার
এটা কটা কালার পাওয়া যায় আপনাদের কাছে? ছটা কালার পাওয়া যাবে তাই তো? দেখতে পারো। এগুলো মোটামুটি কীরকম দামে বিক্রি করা যাবে?
মিনিমাম দুশো আশি তিনশো লুজ আরামসে বিক্রি করবেন।
আরামসে বেচতে পারো তো, দুশো আশি থেকে তিনশো বিক্রি করতে পারবে।
হ্যাঁ আরামসে আরামসে।
এটা কি কাপড় বলে এটাকে?
এটাকে হুডি, মোটা কাপড়, গেঞ্জি কাপড়, যে যেইভাবে বলে।
ও ঠিক আছে,
সুন্দর মাল, ছটা করে কালার পাবে, ছটা করে কালার আছে।
ছটা করে কালার পাওয়া যাবে তো, এরকম ছটার বান্ডিল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি লুজও দিয়ে দিই দুটো তিনটে।
আচ্ছা, আপনার পাইকারি বিক্রি করেন তাই তো? লুজও দিয়ে দেয়, লুজ একটা দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, একটা নিলে দুশো কুড়ি।
যদি কোনো বন্ধু এই মাল নিয়ে ব্যবসা করতে চাও বা নিতে চাও, কাকার কাছ থেকে ফোন নাম্বার বলে দাও,
হ্যাঁ হ্যাঁ, nine zero five triple one seven five three four.
এই নাম্বারে যোগাযোগ করলে হুডি হুডি বেচেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হুডি হুডি,
আর শীতকাল শীতকালের পরে কি বেচেন?
কুর্তি, লেগিংস, নাইটি, নাইটি সব পাওয়া যায়।
সবই পাওয়া যায়, সবই পাওয়া যায় তাই তো? ঠিক আছে দাদা, ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
গৌতম রয়।
গৌতম রয়।
হ্যাঁ,
এখন ব্রিজের উপরে দেখালাম, এবার ব্রিজের নিচে কিরকম বাজার হচ্ছে সেটা দেখাবো। কত করে দিয়েছে গো আপনার? কত?
তিনশো ষাট
তিনশো ষাট টাকা। এক পিস পাওয়া যায় না, বেশি নিতে হয়?
হোলসেল, হোলসেল ছ পিস
কত? তিন পিস? ছ পিস। ছ পিস তিনশো ষাট টাকার জ্যাকেট দেখতে পারেন এগুলো মোটামুটি। আর এই এইগুলো কিরকম দাম আছে?
দুশো আশি,
দুশো আশি। আর এই বাচ্চাদেরটা দুশো কুড়ি টাকার জ্যাকেট দেখতে পারো।
দুশো কুড়ি,
আর এই প্যান্টগুলো কিরকম দামে দিয়েছেন দাদা আপনার? না কত? নব্বই টাকা করে। এই সমস্ত প্যান্টগুলো নব্বই টাকা করে পাওয়া যাচ্ছে দেখতে পারো। আরে হাফ প্যান্ট কি দাম দিয়েছেন?
পঞ্চাশ পঞ্চান্ন ষাট।
পঞ্চাশ পঞ্চান্ন ষাট। দেখতে পারো পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা দামের মধ্যে প্যান্ট পাওয়া যাচ্ছে, হাফ প্যান্ট। আরে এক সাইজ লেডিস নাকি?
এক সাইজ দাদা, লেডিস জেন্টস সব এটা পঁচাত্তর টাকা দাদা।
কত করে দিচ্ছেন? পঁচাত্তর টাকা করে। দেখতে পারো সাদা সুন্দর হাই নেক তাই তো এগুলো? মাত্র পঁচাত্তর টাকার ড্রেস দেখতে পারো। এক পিস দু পিস যা নেবে পাওয়া যাবে তাই তো? ক পিস মিনিমাম? ছ পিস নিতে হবে তাই তো? ছ পিস নিলে পঁচাত্তর টাকা করে পড়বে দেখতে পারো। কত করে দিচ্ছেন দাদা এগুলো? সত্তর টাকা করে। মাত্র সত্তর টাকা ড্রেস দেখতে পারো। দুশো টাকা, একশো টাকা পিস দেখতে পারো। একশো টাকা পিস জামা দাদারা বিক্রি করছে। আর টি শার্টও তাই, তাই তো? টি শার্ট শার্ট মাত্র একশো টাকা পিস।
ছবিটা তুলে নাও।
হ্যাঁ সবাই তুলবো। কম্বল জ্যাকেট না ভাই এগুলো কত করে দিচ্ছ? ও ভাই কত করে দিচ্ছ এগুলো? ষাট টাকা মাত্র। দেখতে পারো মাত্র ষাট টাকা কম্বল জ্যাকেট বাচ্চাদের, মোটামুটি ভালোই। দু বছরের বাচ্চাদের নাকি? ঠিক আছে। পাইকারি বিক্রি হচ্ছে টুপি কিরকম দামে দিচ্ছ একটু বলবে? এইটা কিরকম দাম আছে এগুলো? পঞ্চাশ। কত পিস নিতে হবে? ছ পিস নিতে হবে। এইটা আর এই ছোটোটা এটা চলে যাবে, এটা এটা ষাট। দেখতে পারো এরকম ধরনের টুপি কিন্তু এখানে পাইকারি পেয়ে যাবে, ছ পিস করে নিতে হবে তাই তো? এগুলো মোটামুটি কত আশি নব্বই টাকা বেঁচে যাবে। ধন্যবাদ ভাই। প্যান্টগুলো বিক্রি হচ্ছে, ফুল প্যান্ট কত করে দিচ্ছ ভাই এগুলো? একশো টাকা পিস। দেখতে পারো একশো টাকা পিস শীতের জন্য, এগুলো ভালো বাড়িতে পরার জন্য। এটা ছশো কুড়ি টাকা পাইকারি রেট তাই তো? কত পিস নিতে হবে মিনিমাম?
তিন পিস নাহলে ছ পিস।
তিন পিস নাহলে ছ পিস ছশো কুড়ি টাকা। তবে এটা দেখেই দারুণ লাগছে জ্যাকেটটা। এটা কি কাপড় দাদা? এটা চাইনা কাপড়, এই তো একদম চকচক করছে, ভালো কোয়ালিটি। আর এইগুলো কিরকম দামে দিয়েছো?
তিনশো টাকা।
তিনশো টাকা করে। দেখতে পারো, ও কি ছ পিস নিতে হবে নাকি তিন পিস নিতে হবে? দেখতে পারো ছ পিস তিন পিস নিলে এগুলো মাত্র তিনশো টাকার জ্যাকেট। আর খুচরো পাওয়া যায় না নাকি দাদা? খুচরো বেচেনি না? ঠিক আছে।
আরে দাদা, sabjiwala দাদা আমার।
হ্যাঁ আচ্ছা, আজকে আবারও এলাম কাকার কাছে। কাকা এই জ্যাকেট ফ্যাকেট বিক্রি করে শীতকালের দিকে।
হ্যাঁ বলুন।
এই কালোটা কিরকম দাম দিয়েছেন?
তিনশো টাকা জ্যাকেট,
তিনশো টাকার জ্যাকেট। দেখতে পারো এগুলো তিনশো টাকার জ্যাকেট। আচ্ছা, এগুলো খুচরো বেচলে কত বেচতে পারবো একটা পাবলিক?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
এই নিন, আরো ভালো নেবেন, এই নিন, একবারে ডবল এক্সেল।
হুম,
আমার দাদা ভাই বৌদি সব করতে পারবে।
ডবল এক্সেল তাই তো?
হ্যাঁ, সব রকম।
লেডিস জেন্টস সব রকম।
দেখেন পুরো ভেলভেটের কাজ রয়েছে।
দেখতে পারো ডবল এক্সেল।
এটা চারশো তিরিশ টাকা।
হুম,
এটা নেবেন একশো আশি টাকা, আঠেরো কুড়ি বাইশ, একশো আশি।
এটা মাত্র একশো আশি। দেখতে পারো মাত্র একশো আশি। তবে এগুলো কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম তিন পিস।
মিনিমাম তিন পিস। যদি এক পিস চাই কেউ কত হবে?
না, এক পিস খুচরো বিক্রি না, আমাদের
খুচরো বিক্রি করছেন না তাই তো? দেখতে পারো মিনিমাম তিন পিস নিতে হবে ব্যবসা করার জন্য।
সাড়ে তিনশো টাকা হাফ মাল, তিনশো তিরিশ টাকা।
এটা সাড়ে তিনশো টাকা, তিনশো তিরিশ টাকায় পাওয়া যাবে। দেখতে পারেন এগুলো সব কিন্তু তিনটে নয়, তিনটে দেওয়া যায় তো?
হ্যাঁ, তিনটে করে দিই আমি।
তিনটে করে দেওয়া যায়। বিভিন্ন রকমের আইটেম কিন্তু এখানে পাওয়া যায়, দেখতে পারো বিভিন্ন রকমের আইটেম।
লেডিস আছে এটা তিনশো তিরিশ টাকা, এক্সেল
হ্যাঁ, এটা কিরকম দাম হচ্ছে? এক্সেল তিনশো তিরিশ টাকা করে। দেখতে পারো এক্সেল তিনশো তিরিশ টাকা করে পাওয়া যাচ্ছে।
double X L, three X L, four X L,
এটা ফোর এক্সেল। এই একই মালের মাল, তাদের সাইজ বড় হলে দাম বেড়ে যাবে নাকি?
চারশো টাকা।
চারশো টাকা। দেখতে পারো চারশো টাকার ড্রেস। দেখতে পারো আরেকটা ড্রেস আছে, এই একই মালের মাল তো, ওটা আলাদা।
না না, আর
এটা কত দাম আছে? এটা চারশো কুড়ি টাকা।
এটা চারশো কুড়ি টাকা।
দেখতে পারো সুন্দর ডিজাইন। তবে
মালটার ভিতরে খুলে দেখুন, হেভি মাল, হেভি পুরো লাগানো আছে, ভেলভেট ভেলভেটের দিয়ে আছে।
হুম, এই সমস্ত মাল দিয়ে যদি ব্যবসা করেন আরামসে একটা ভালো ব্যবসা করতে পারো নাকি?
সাত আটশো টাকা বিক্রি আছে এটা।
সাত আটশো টাকা বিক্রি করতে পারো তাই তো? দেখতে পারো।
এই যে জ্যোতি fashion zone, Mahesh Sau, এটা নিয়েছে এর আগেও।
হুম, Jyoti fashion zone. হুম হুম, জ্যোতি ফ্যাশন জোন। এনারা এই শীতকালের দিকে এই ধরনের জ্যাকেটগুলো বিক্রি করেন। আর নর্মাল সময় কি কি বিক্রি করেন? এমনি সময় কুর্তি বিক্রি করেন তাই তো?
এমনই কুর্তি,
আচ্ছা, আপনার নাম কি?
মহেশ সাউ।
মহেশ সাউ।
নম্বর হচ্ছে nine two three one six two nine six double five. আসবেন, ঠিক আছে।
হুম, এখান থেকে মাল নিয়ে ব্যবসা করলে ভালোভাবে একটা ব্যবসা করতে পারবেন। আর শীতকালে এই ব্যবসাগুলো কিন্তু আরামসে করা যায়। এগুলো কত করে দাম আছে দাদা, এগুলো একটু বলবেন? এই এই মালটা
মোটামুটি দুশো কুড়ি টাকা, দুশো টাকা
দুশো কুড়ি টাকা। কত পিস নিতে হচ্ছে?
মিনিমাম। ছ পিস মিনিমাম ব্যান্ডেল আছে, পুরো ছ পিস
এরকম বান্ডিল ছ পিস নিতে হবে। যদি কেউ এক পিস চায় মনে করো, তাহলে কি দেওয়া যায়? এক পিস বিক্রি করা হয় না তো, যা হয় পাইকারি। এটা কি দাম আছে?
দুশো টাকা পড়বে।
এটা দুশো টাকা পড়বে। আচ্ছা, দরদাম চলে না ওই ফাইনাল রেট?
পাঁচ টাকা দশ টাকা কম হতে বেশি হয় না।
একদম ফিক্সড প্রাইস তাই তো? পাঁচ দশ টাকা বেশি কম হবে না। এই হুডিটা কত যাচ্ছে? হুডিটা? হ্যাঁ, একশো নব্বই টাকা। এগুলো মোটামুটি কত, তিনশো টাকা বিক্রি করা যায় নাকি?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়, সেটা দোকানের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে নাকি? আর এইটা কি আপনাদের নাকি? এটা কি দাম আছে?
এটা তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা পড়ে যাবে। দেখতে পারো শার্ট আর পুরো এর
ফ্যাশন ডিজাইন, নতুন ডিজাইন এগুলো, এই বছর পুরো নতুন ডিজাইন।
ও এবার নতুন ডিজাইন। এই তো। আর ওই ওপরের হাইনেকগুলো, হাইনেক না মানে এগুলো
একশো ষাট টাকা পড়বে,
একশো ষাট টাকা করে মাত্র। দেখতে পারো এই ড্রেসগুলো মাত্র একশো ষাট টাকা করে। আর এই মালগুলো
দুশো আশি টাকা পড়বে।
দুশো আশি টাকা। দেখতে পারো। তবে তিনটে দেওয়া যায় না, তো ছটাই দিতে হবে। এগুলো ছটা থেকে ছটাও নিতে পারবেন মিনিমাম। আর এগুলো কিন্তু খুবই ভালো লাভে বিক্রি করা যায়। ঠিক আছে দাদা, ধন্যবাদ। করে প্যান্ট বিক্রি করছো এগুলো মাত্র কুড়ি। ঠিক আছে, দেখতে পারো কুড়ি টাকা করে, খালি প্যান্ট প্যান্টগুলো কুড়ি টাকা করে।
খালি কুড়ি টাকা পাবেন আছে বলো, কুড়ি টাকা, কুড়ি টাকা করে।
এই বান্ডিল নিতে হবে না, এক দু পিস পাওয়া যায় এই প্যান্টগুলো?
চারশো আশি।
এক বান্ডিল নিতে হবে নাকি? কত দাদা? সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা পিস। কত পিস নিতে হয় মিনিমাম? বান্ডিল, বান্ডিল ছ পিসের বান্ডিল। দেখতে পারো। এই প্যান্টগুলো কত দিচ্ছে হাফ প্যান্ট দাদা?
প্যান্টগুলো গড় পড়তে পঁচিশ টাকায় দিয়ে দেবো,
পঁচিশ টাকা করে, যেটা নেবে পঁচিশ টাকা করে পেয়ে যাবে হাফ প্যান্ট। দেখতে পারো। এগুলো এক দু পিস বিক্রি হয় না, না পুরো বান্ডিল বান্ডিল বিক্রি করতে হয়। দেখতে পারো বারো পিসের বান্ডিল নাকি? বারো পিসের বান্ডিল বিক্রি হয় মাত্র পঁচিশ টাকা করে এগুলো। ভাই তাহলে হুডি নাকি বাচ্চাদের?
বাচ্চাদের আর বড়দের
ও বাচ্চাদের হুডি দেখতে পারো। কত করে দিচ্ছে এগুলো?
একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে।
একশো একশো টাকা বাচ্চাদের হুডি। দেখতে পারো বাচ্চাদের এই হুডিগুলো একশো আর বড়দেরগুলো একশো কুড়ি টাকা করে।
একশো টাকা, একশো কুড়ি টাকা।
এখান থেকে কিন্তু খুচরো এক দু পিসও কিনতে পারবে সব, তবে সবাই বেচে না, এক দু পিসও বেচছো তাই তো তুমি? দেখতে পারেন। দেখতে পারো কি কাপড়, লিওন কাকু কাপড় একশো টাকায় কুর্তি বিক্রি করছে। দেখতে পারো খুচরো এক দু পিসও পাওয়া যাবে নাকি? লাইলন লেগিন লেগিংস একশো টাকা। ঠিক আছে ঠিক আছে। এই হুডিগুলো বাচ্চাদের,
ছোট মাল আছে একশো, বড় আছে একশো চল্লিশ।
বড় বলতে বড়দের, বড়দের মাল একশো চল্লিশ টাকা, এটা একশো টাকা তাই তো? দেখতে পারো মাত্র একশো টাকার হুডি। আর এগুলো ব্লাউজ আছে, উলের ব্লাউজ কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন? একশো দশ টাকা করে দেখতে উলের ব্লাউজ। এগুলো এক দু পিসও পাওয়া যায় নাকি বান্ডিল নিতে হয়? বান্ডিল। আমি প্রায় কম্বলগুলো ছশো টাকা করে, ছশো টাকা করে কম্বল। ক পিস? এক পিস দু পিস পাওয়া যায় নাকি? এক পিস দু। আর এটা কি আলাদা নাকি? এটা কি দাম আছে গো? এও ছশো তাই তো? একই মাল ছশো টাকা করে বিক্রি হচ্ছে। দেখতে পারো এক পিস দু পিসও পেয়ে যাবে এখান থেকে। উলের সোয়েটার নাকি কাকা?
হ্যাঁ, উলের সোয়েটার সগুনে একশো টাকা করে।
কত করে দিচ্ছে এগুলো? এগুলো একশো টাকা করে উলের সোয়েটার দেখতে পারো। আর এই পাইপ প্যান্টগুলো কত দিয়েছো গো চাচা?
কটা লাগবে?
লাগবে না, একটু দামটা বললে আমাদের হবে। কিরকম দামে বেচছেন? আমি ব্লগ আর মানুষকে দেখাই যে কোথায় কি পাওয়া যায়।
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
এটা চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, তাই তো? বান্ডিল নিতে হবে নাকি বারোটা করে?
বান্ডিল বান্ডিল নিতে হবে।
এক বান্ডিল মাল নিতে হবে। ঠিক আছে। কত করে দিচ্ছে দাদা? ষাট টাকা দাম, মাত্র ষাট টাকা করে দাদারা শাল বিক্রি করছে। এ বান্ডিল নিতে হয় না এক দু পিস পাওয়া যায় আপনাদের কাছে? বান্ডিল নিতে হয় না, ষাট টাকা করে দাম পাওয়া যাবে। দেখতে পারো সুন্দর শাল। বন্ধুরা এটা হচ্ছে মঙ্গলার হাট, আর আপনারা এখানে আসবেন কিভাবে? ইজি রাস্তা, একদম হাওড়া যে স্টেশন, আমাদের পশ্চিমবাংলার বিখ্যাত স্টেশন হাওড়া স্টেশন। আর এই হাওড়া স্টেশন ঠিক বাইরে থেকে কিন্তু আপনারা সোজা যদি পশ্চিম দিকে হেঁটে যান বা হাওড়া স্টেশনের বাইরে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন মঙ্গলা হাট কোথায়, যে কোনো লোক আপনাদের বলে দেবে। আর এই হাটটা কেবলমাত্র মঙ্গলবার দিন বসে। মঙ্গলবার দিন মানে সবথেকে বড় আকারে মঙ্গলবার দিন বসে। মঙ্গলবার দিন খুব ভোরের বেলা যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই মার্কেটে চলে আসতে পারবেন। মোটামুটি সকাল ছটা সাতটার মধ্যে চলে আসতে হবে, আটটার মধ্যে কিন্তু এখান থেকে মার্কেটগুলো তুলে দেওয়া হয়, পুলিশ তুলে দেয়, যেহেতু রাস্তা জ্যাম হয় সেই কারণে। জামা কাপড়ের ব্যবসা যে সমস্ত বন্ধুরা করতে চাইছেন তাদেরকে বলো শুরু করে দিন, ভাবলে কিন্তু সারা জীবন বসে থাকবেন। আর অল্প পুঁজির মধ্যে কীভাবে পুঁজির মধ্যে যদি ব্যবসা করতে চান তাহলে আপনাকে একরকম বা দুরকম আইটেম নিয়ে ব্যবসা করতে হবে। যেমন শীতকালের দিকে বিভিন্ন আইটেম, যেমন জ্যাকেটের ব্যবসা, এগুলো কিন্তু খুবই অল্প পুঁজির মধ্যে করতে পারবেন। আর এই সমস্ত ব্যবসার কিন্তু সুবিধা অসুবিধা সব কিছুই আছে। আপনি মনে করেন শীতকালে যে আইটেম নিয়ে যদি ব্যবসা করেন তাহলে কিন্তু যখনই সিজনটা চেঞ্জ হবে তখন কিন্তু সেই মালগুলো থেকে যাবে। এরকম অনেক ধরনের সুবিধা অসুবিধা নিয়েই কিন্তু ব্যবসা, আপনারা জেনে রাখবেন। তবে যে সমস্ত বন্ধুরা ব্যবসা করছেন তারা কিন্তু এই সমস্ত সুবিধাকে অসুবিধাকে পার করেই কিন্তু ব্যবসাগুলো করছেন। অতএব আপনি যদি মনে করেন আপনিও করতে পারবেন, তো শুরু করে দিন। ছোটো আকারে ব্যবসা করতে গেলে আট দশ হাজার টাকা পুঁজির মধ্যে ব্যবসা শুরু করা যায় একরকম দুরকম আইটেম নিয়ে। আর যদি বড় আকারে দোকান করতে চান সেটা তো খুবই ভালো, কিন্তু পুঁজি অনেক লাগবে। ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।